জানিয়ে দেব সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইরান ইসরায়েল একবিংশ শতাব্দীর এক ভয়াবহ যুদ্ধ শুরু, হুঁশিয়ারির সময় শেষ, এবার শাস্তির পালা, ইরানি সেনা প্রধানের হুঁশিয়ারি নেতানিয়াহুকে। জানাবো ইসরায়েলের আকাশ সীমায় পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি ইরানের। এদিকে ইসরায়েলের F-35 যুদ্ধবিমান ভূপাতিত দাবি ইরানের। জানাবো ইসরায়েলে অন্তত 400টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল ইরান। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনা সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে বিমান হামলার দাবি ইসরায়েলের। এবং সর্বশেষ জানাবো ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে সচল, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিহতের ভিডিও প্রকাশ। গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম শুনছিলেন, এবারে থাকবে বিস্তারিত। হুঁশিয়ারি সময় শেষ, এবার শাস্তির পালা, ইরানি সেনা প্রধানের হুঁশিয়ারি নেতানিয়াহুকে। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdur Rahim Mousavi ঘোষণা করেছেন, ইসরায়েলি শাসনের বিরুদ্ধে শীঘ্রই শাস্তিমূলক অভিযান শুরু করতে যাচ্ছে ইরান। মঙ্গলবার স্থানীয় সময় রাতে এক ভিডিও বার্তায় তিনি বলেন, ইরান এখন পর্যন্ত যে পাল্টা হামলাগুলো চালিয়েছে সেগুলো মূলত সতর্ক বার্তা এবং প্রতিরোধমূলক ছিল। প্রকৃত শাস্তিমূলক অভিযান এখনও শুরু হয়নি। মঙ্গলবার 17 জুন এক প্রতিবেদনে এ খবর দিয়েছে তাসনিম নিউজ। তিনি বলেন, যেসব সামরিক অভিযান আমরা এখন পর্যন্ত চালিয়েছি তা শুধুই হুঁশিয়ারি। ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় এখন শাস্তির পালা আসছে। ভিডিও বার্তায় মোসাভি ইসরায়েল অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডের অধিবাসীদের, বিশেষ করে তেল আবিব ও হাইফার বাসিন্দাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, জীবন বাঁচাতে এলাকা ত্যাগ করুন, বেনিয়ামিন নেতানিয়াহুর পশুসুলভ আকাঙ্ক্ষার বলি হবেন না। তিনি আরো বলেন, ইরানি জাতি কখনোই কোনো আগ্রাসনের সামনে মাথা নত করেনি, ইতিহাস তার সাক্ষী। এবারও বর্বর ইসরায়েলি হামলার মোকাবেলা করে তাদের অপরাধের জন্য উপযুক্ত শাস্তি দেবে ইরান। ইরানের সর্বোচ্চ এই সামরিক কর্মকর্তা জানান, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC, aero space force এবং বিমান প্রতিরক্ষা ইউনিটের পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ এবং গোয়েন্দা মন্ত্রণালয় একত্রে সমন্বিতভাবে কাজ করছে। এই বাহিনীগুলো একযোগে শত্রুর বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে এবং গুরুত্বপূর্ণ ও কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইসরায়েলের আকাশ সীমার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি ইরানের। এবারে ইসরায়েলের আকাশ সীমার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করল ইরান। দেশটির বিপ্লবী গার্ড বাহিনী IRGC এক বিবৃতিতে এ দাবি করেছে। ইরানের বিভিন্ন গণমাধ্যম জানায়, শক্তিশালী ফাতাহ মিসাইলের মাধ্যমে ইসরায়েলের প্রতিরক্ষা বলয় ভেঙে ফেলেছে IRGC। তেহরানের দাবি, তাদের সফল মিসাইল হামলা থেকেই এটি প্রমাণিত যে ইসরায়েলের আকাশ সীমা এখন তাদের নিয়ন্ত্রণে। ফলে ইসরায়েলি জনগণ ইরানের হামলার বিপরীতে সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়েছে বলেও দাবি করা হয় ওই বিবৃতিতে। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করার পর পাল্টা দাবি করল IRGC।
ইসরায়েলের F-35 যুদ্ধবিমান ভূপাতিত দাবি ইরানের। ইসরায়েলের একটি F-35 যুদ্ধবিমান ইরানের রাজধানীর কাছে ভূপাতিত করার দাবি করেছে ইরান। তেহরান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর একটি F-35 যুদ্ধবিমান ইরানের রাজধানীর কাছে ভূপাতিত করা হয়েছে। রাজধানী তেহরান থেকে প্রায় ৩৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত ইরানের ভারামিন শহরের গভর্নর হোসেন আব্বাসি বুধবার সকালে এই তথ্য জানান। ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA জানিয়েছে, গভর্নর হোসেন আব্বাসি বলেছেন, দেশটির সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের এই সর্বাধুনিক যুদ্ধবিমানটি ভূপাতিত করে। F-35 যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান। এটি রাডারে সহজে ধরা পড়ে না। এর একাধিক সংস্করণ রয়েছে। যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ এটি ব্যবহার করে। ইসরায়েলের দিকে ৪০০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলের হামলার জবাবে ইরান ৪০০টিরও বেশি ক্ষেপণাস্ত্র ও কয়েক শত ড্রোন ছুড়েছে। এতে ইসরায়েলের ৪০টি স্থান লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে এবং দেশটির কর কর্তৃপক্ষের কাছে ১৯,০০০-এর বেশি ক্ষতিপূরণের দাবি জমা পড়েছে। এর প্রতিবেদনে ইউএস সংবাদ মাধ্যম CNS news এ তথ্য জানায়। ইসরায়েলে এ পর্যন্ত ২৪ জন নিহত, ৮০০ জনেরও বেশি আহত হয়েছেন। হামলার পূর্বে মোট ৩,৮০০ এর অধিক মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে ইরানি কর্তৃপক্ষের দাবি অনুযায়ী শুক্রবার ১২ জুন ইসরায়েলে হামলায় সেদেশের ন্যূনতম ২২৪ জন প্রাণ হারিয়েছেন। ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে বিমান হামলার দাবি ইসরায়েলের। ইরানে গত কয়েক ঘন্টায় ৫০টিরও বেশি বিমান দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এর মধ্যে দেশটির সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রেও হামলার দাবি করেছে তেল আবিব। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র। ইরানের এমন বেশ কয়েকটি অস্ত্র উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে বলে দাবি করা হচ্ছে। টেলিগ্রাম পোস্ট করা এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ইরানের পারমাণবিক অস্ত্র উন্নয়ন কর্মসূচি গুঁড়িয়ে দেওয়ার অংশ হিসেবে সর্বশেষ এই হামলা চালানো হয়। তবে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে। জাতিসংঘের নজরদারি সংস্থা IAEA এবং মার্কিন গোয়েন্দারাও তাদের সাম্প্রতিক প্রতিবেদনে একই রকম মূল্যায়ন করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, তাদের যুদ্ধ বিমানগুলো ভূমি থেকে ভূমি এবং ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তৈরির জন্য কাঁচামাল এবং উপাদান উৎপাদনকারী কারখানাগুলোতে আক্রমণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিরক্ষা think tank Critical Threats Project এবং Institute for the Study of War report করেছে, ইসরায়েলের সামরিক বাহিনী ইরানের বিভিন্ন স্থানে ইসরায়েলের লক্ষ্যবস্তু ইরানের হামলার তুলনায় ৫ গুণ বেশি হামলা চালিয়েছে। সিটিপি ISW জানিয়েছে, ১৩ জুন ইরানের ওপরে ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী দ্বারা ইরানের উপর মোট ১৯৭টি হামলার রিপোর্ট বা নিশ্চিত রেকর্ড পাওয়া গেছে। বিপরীতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে থিঙ্ক ট্যাঙ্কগুলো ইসরায়েলে ৩৯টি ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা বা ইন্টারসেপ্টের আঘাতের রিপোর্ট বা নিশ্চিত তথ্য রেকর্ড করেছে।
ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে সচল, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিহতের ভিডিও প্রকাশ। ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে সচল রয়েছে এবং তা সফলভাবে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিহত করছে, এমন দাবি করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। বুধবার এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও ফুটেজে দেখা যায় ইরানের রাজধানী তেহরানের আকাশে বিস্ফোরণের দৃশ্য, যেখানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহর নিউজ এজেন্সি ওই ফুটেজ প্রকাশ করেছে। এতে দেখা যায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সফলতা এবং আকাশে ছড়িয়ে পড়া আগুনের গোলা, যা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইরানের প্রতিরোধের প্রমাণ হিসেবে তুলে ধরা হচ্ছে। মেহের নিউজ জানিয়েছে, তেহরানের আকাশ সীমায় আসা একাধিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে বিমান প্রতিরক্ষা ইউনিট এবং এখনও সিস্টেমটি কার্যকরভাবে কাজ করে যাচ্ছে। ইরানি কর্তৃপক্ষের দাবি, আক্রমণ প্রতিহত করতে তারা সম্পূর্ণ প্রস্তুত এবং যে কোনো হামলার উপযুক্ত জবাব দিতেও সক্ষম।